পাহাড়ি সিদঁল শুটকি নাপ্পি দিয়ে তেল ছাড়া স্বাস্থ্যকর একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আজ আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, back to my channel Sohoj Rannabanna B D. তাহলে কথা না বাড়িয়ে চলুন ঝটপট দেখে নিই কীভাবে আমি এই সবজি রান্না করেছি। সেজন্য আমি এখানে হরেক রকমের অল্প অল্প করে সবজি নিয়েছি, সাথে যে মশলা লাগবে পেঁয়াজ ও রসুন, কাঁচামরিচ, এই তিনটাই হচ্ছে এই শুটকি রান্নার মূল উপকরণ, সেগুলো নিয়ে নিয়েছি। আমি সমস্ত সবজিগুলো আমি আমার মতন করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে আছে গাডি কচু, কাঁকরোল, সিম, পটল, মিষ্টি কুমড়ো, আলু, কচুরলতি, পুঁইশাক ও পুঁইশাকের ডগা এবং বেগুন। নানা রকম সবজি দিয়েই এই সবজিটা রান্না করলে বেশি ভালো লাগে। যে মৌসুমে যেই সবজি থাকবে আপনার হাতের কাছে সেই রকম সবজি দিয়েই আপনি এই সবজিটা রান্না করতে পারবেন। ব্লেন্ডারের একটি ছোট জার নিয়েছি, তাতে সেই রসুনগুলোর খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে নিলাম। বোটা ছাড়িয়ে কাঁচামরিচগুলো ধুয়ে দিয়ে দিলাম। ঝালটা কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। এবার একটি কড়াইতে হাফ কাপের চেয়ে একটু বেশি পরিমাণে পানি নিয়ে নিলাম। এতে দিয়ে দিব আমি যে পেঁয়াজ নিয়েছিলাম দুটো, সে দুটো কুচি করে, এক চা চামচের মতো হলুদ গুঁড়া। এবার এগুলোকে একটু নাড়াচাড়া করে দিয়ে দিব সে ব্লেন্ডারের কাঁচামরিচ ও রসুনগুলো আধা ভাঙা করে। ব্লেন্ডারে দুই একটা পুশ দিলেই এগুলো মিহি হবে না, কিন্তু আধা ভাঙা হবে। চেষ্টা করবেন এরকম ফ্রেশ রসুন ও কাঁচামরিচটা দেওয়ার জন্য। তো এবার আসি শুটকিতে। এটাই হচ্ছে সেই পাহাড়ি শীতল নাপ্পি শুটকি, যা গুঁড়ো চিংড়ি মাছের পেস্ট দিয়ে তৈরি করা হয়। এই শুটকি দুই রকমভাবে পাহাড়িরা তৈরি করে থাকেন, একটা নানা রকম শুটকি দিয়ে আর একটা শুধুমাত্র চিংড়ি মাছের পেস্ট দিয়ে, কিন্তু দুইটা রান্নারই প্রসেস একই। তা আমি সেখান থেকে তিন টুকরো নাপ্পি নিয়ে এক কাপ পরিমাণ পানির মধ্যে কষলিয়ে নিলাম। পানিটা আসলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, যে তরকারিতে ঝোল কতটা রাখবেন সে অনুযায়ী। খুব ভালো করে পানির সাথে মেশাতে হবে। এটার ভিতরে চিংড়ি মাছের খোসা, কাটা এগুলা থাকে, সেজন্য আমি ছেঁকে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন ছেঁকে শুধুমাত্র পানিটা নেয়ার জন্য। ভালোভাবে নিংড়িয়ে নেওয়ার পর এই সোবরাগুলো ফেলে দিব।
এবার সবজিগুলো ও পরিমাণ মতো লবণ দিয়ে তারপর সব সবজি সুন্দর করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে রান্না করব বলক আসা পর্যন্ত। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে রেসিপিগুলো দেখার শুরুতে একটি লাইক দিয়ে দিয়েন ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিয়েন যেন আমার নতুন রেসিপি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে দিয়েন। তরকারিতে বলক চলে আসছে। ঢাকনা খুলে নাড়াচাড়া করে জালটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে আবার ঢেকে রাখতে হবে সব সবজি সুন্দরভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত। যারা শুটকি পছন্দ করেন এবং ডায়েট করতে চান তারা তেল ছাড়া ঠিক এইভাবে এই শুটকি রান্না করে বাটি ভরে ভরে খেয়ে নিতে পারেন। খুবই সুস্বাদু হয়, একবার ট্রাই করে দেখতে পারেন। তো আমার সমস্ত সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন একটু চেক করে দেখছি যে আসলে সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আমার সব সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন কিছু ধনে পাতা কুচি দিয়ে মিশিয়ে আমি আমার রান্নাটা শেষ করে নিব। ধনে পাতাটা না থাকলে না দিলেও হবে, থাকলে একটু দিলে ভালো ঘ্রাণ আসে, এটাই, আর কিছু না। তো এখন আমি একটি সার্ভিং বাটিতে বেড়ে নিচ্ছি। বিশ্বাস করুন, এইভাবে সবজি রান্না করলে ভীষণ মজার হয়। পাহাড়ি এই নাপ্পি শুটকি অনেকভাবেই খাওয়া যায়। আমার চ্যানেলে আরও একটি রেসিপি আছে এই শুটকির, সেটি হলো কাঁচামরিচ দিয়ে ভর্তা রেসিপি। সেটিও খেতে অনেক মজা লাগে। আপনারা চাইলে সেই রেসিপিটিও দেখে আসতে পারেন, তার লিংক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আজ এখানেই বিদায় নিব, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।